নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি একটা আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি কোথাও গেলে সঙ্গে আমার বাবা দেবাদিদেবকেও নিয়ে যাই। তো বাবাকে তো শুধু নিয়ে গেলেই হবে না, তা বাবাকে পাঁচবার সেবা দিই, তার ব্যবস্থা, তারপর বাবাকে শয়ন দিই বিছানায়, সমস্ত কিছুই সঙ্গে নিয়ে যাই। তো তারই একটু আয়োজন করছি, জিনিসগুলো নিয়ে ব্যবস্থা করছি, কৌটোগুলোতে ঠিকঠাকভাবে ভরে নিচ্ছি। মাটির জগটা আজকে নিয়ে এলাম, খুব গরম তো, তাই এই জগের মধ্যে জলটা ভরে নেব, দিয়ে ঠান্ডা থাকবে জলটা, বাবাকে খাওয়াতে পারবো, স্নান করাতে পারবো। আর বাবার জন্য এই চকলেট, কিশমিশ, মিছরি, গ্লুকন-ডি, একটু চিড়ে, এগুলো সমস্ত কিছু একটু নিয়ে নিলাম অল্প অল্প করে। তারপর ওখানে গিয়ে কম পড়লে বাজারে গিয়ে কিনে নেব। ছোট্ট গামলাটা নিলাম, এটার মধ্যেই বাবাকে খাবার খাওয়াবো। সমস্ত বাসন তো বয়ে নিয়ে যাওয়া সম্ভব না। আর এই তাম্রকুণ্ডুটাতে বাবাকে স্নান করাবো। আর একটু গঙ্গা জল নিয়ে নিলাম, এই যে এই সাইডে সাদা জলটা গঙ্গা জল নিয়ে নিলাম। আর এটা একটা মিনারেল ওয়াটার আপাতত বাবাকে খাওয়ানোর জন্য নিলাম। আর কিছু অল্প মিষ্টিও কিনে নিলাম, সঙ্গে সঙ্গে গিয়েই তো বাজারে যেতে পারবো না, যার জন্য একটু মিষ্টিও নিয়ে নিলাম। তো গিয়ে বাবাকে সেবা দিতে পারবো, একটু সালুটা নিয়ে নিলাম। তো এরপর একটা জপমালা নিয়েছি, তিনটে মালাতে আমি জপ করি, কিন্তু তিনটে মালা তো নিয়ে যাওয়া সম্ভব না, সেজন্য একটা মালাতেই দুটো দিন আমি চালিয়ে নেব। তো এরপর যে ব্যাগটা বের করছি, এই ব্যাগটার মধ্যেই আমি সব কিছু ভরে নেব। আর এই যে ছোট্ট আসনটা, এটাও আমি নতুন কিনে নিয়ে এলাম, ছিল আসন, তাও এটা নিলাম, পছন্দ লাগলো বাজারে গিয়ে। আর এই যে বিছানাটা, এটা আমি সঙ্গে রাখি, কারণ খাট বিছানা তো বয়ে নিয়ে যাওয়া কোথাও সম্ভব না, যার জন্য এই বিছানাটা নিয়ে যাই সঙ্গে, এটাতে বাবাকে শোয়াই আমি রাত্রিতে। তো এই যে এই ব্যাগটা, এই ব্যাগটার মধ্যে আমি সমস্ত কিছু ভরে নেব। এটা আমি এই বাবার জিনিস বয়ে নিয়ে যাওয়ার জন্যই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটার মধ্যে সমস্ত কিছু ধরে যাবে, এটার মধ্যে নিয়ে নেবো। আর এই ছোট্ট চেনটা, এটাতে কিছু খুচরো টাকা রাখি সঙ্গে, কারণ রাস্তায় বেরোলে অনেক বাচ্চা, বয়স্ক মানুষ থাকে তো, ভিক্ষা চায়, তো আমি তখন পার্স বের করতে পারি না, কারণ এই সামনে বুকে আমার বাবা থাকে আর এই সাইডে ওই বড় ব্যাগটা থাকে, তো হাতের কাছে থাকলে আমার এটা সুবিধা হয়। আর আমি বাইরে গেলে তো কোনো কিছুতে হাত দিই না বা কোনো খাবারও খাই না, যার জন্য আমার অসুবিধা হয় না। এই জিনিসগুলোই সবসময় হাত আমি দিতে পারি। আর গঙ্গা জল তো সঙ্গেই থাকছে। তো এইভাবে আমি আমার বাবাকে সঙ্গে করে সব জায়গায় নিয়ে যাই, যেখানেই আমি যাই। তো মোটামুটি বাবার জন্য এই কটা ব্যবস্থা করলাম। এরপর কাল আমি রওনা দেব।